মোহতারাম সম্মানিত মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসেন, আমিও আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসি। তো আজকে সংক্ষিপ্ত আলোচনা করব। সংক্ষিপ্ত আলোচনা বলতে আমাদের রিজিক নিয়ে যারা পেরেশানিতে আছি তাদেরকে আমি কিছু আমল বা দোয়া শিখাতে চাচ্ছি বা বলতে চাচ্ছি। তো দোয়াটি আমি ভিডিও বড় করব না, বলে দিচ্ছি। আমরা প্রত্যেক নামাজের পরে এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। একটা দোয়া বললাম। দ্বিতীয় আরেকটি দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। আরেকটু আস্তে করে বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইন ওয়া কাহরির রিজাল। এই দোয়াটা একবার করে পড়তে পারি। আবার ইয়া গনি ইয়া গনি ইয়া গনি ইয়া গনি, এটা পড়তে পারি। আল্লাহু গনিউন হালিম, আল্লাহু গনিউন হালিম, এভাবে আমরা পড়তে পারি। এবং আমরা দান সদকা করলেও আমাদের রিজিকের মধ্যে বরকত হয়। আবার আমরা যদি পিতামাতার সাথে ভালো আচরণ করি, তাদেরকে খাওয়াই, কোনো কিছু তাদেরকে দেই, কোনো হাদিয়া, তাহলে এটাতেও রিজিক বৃদ্ধি পায়। আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ, তাদেরকে খাওয়ালে, তাদেরকে দাওয়াত দিলে, খাওয়ালে, তাদের সাথে যোগাযোগ করলে এটাতেও রিজিক বৃদ্ধি পায়। তো আলহামদুলিল্লাহ, আমরা সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা যারা অনেক ভাই আছে উপকার পেয়েছে এই আমলগুলো করে। তো আমরা বেশ কিছু আমল বললাম এবং বড় বড় আমল আছে। আল্লাহুম্মা আফিনি ফি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখর, এটাও আমরা পড়তে পারি। নবীজি শিখাইছেন, হাদিসে আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখর, কুফরি ওয়াল ফাখর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়াটাও আমরা পড়তে পারি ইনশাআল্লাহ। এবং এই সাথে সাথে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালা ওয়া দারকিশ শাফা ওয়া সুইল কাদা ওয়া শামাতাতিল আদা, এই দোয়াটাও আমরা পড়তে পারি। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন যে কোন দোয়াটা বললে আপনারা খুশি হবেন, আপনারা বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।